বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের নতুন ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ স্থান, ঐতিহ্যবাহী কাঠের হাট, যা শ্রীনগর, সিরাজদিখান এবং নবাবগঞ্জের সীমানায় অবস্থিত, যেখানে পুরনো সময়ের ছোঁয়া এখনো অনুভূত। এই হাটটি অবস্থিত শ্রীনগর উপজেলার বারৈখালী ইউনিয়নের শিবরামপুরে। চলুন ঘুরে দেখি সেই হাটটি। এই শিবরামপুর হাট প্রতি শনিবারে বসে। এই হাটের গুগল ম্যাপসের লোকেশন এই ভিডিওর কমেন্ট ও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও শেষে আপনারা দেখে নেবেন। দেখুন কতটা উৎসাহ নিয়ে মানুষ দূর দূরান্ত থেকে নদী পার হয়ে এই হাটে আসছেন। যেন শুধু বাজার নয়, এটি একটি উৎসব, একটি মিলন মেলা। এই হাটের মূল আকর্ষণই হচ্ছে কাঠের হাট। এখানকার কাঠ সাশ্রয়ী দাম আর গুণগত মানের কারণে আশেপাশের গ্রামগঞ্জের লোকজন এখানে ভিড় করে। ঘর জানালা থেকে শুরু করে আসবাবপত্র তৈরির কাঠ সবই মেলে এখানে।
ভালো আছি। শিবরামপুর হাট, শ্রীনগর থানা, জেলা মুন্সিগঞ্জ।
কেমন বেচা কেনা হয়?
ভালো বেচা কিনা হয়, লক্ষ লক্ষ টাকার কাঠ কিনা বেচা হয়। এগুলি সব আমার কাঠ।
ও, এটা কেমন দামে বিক্রি হতেছে?
এগুলি মনে করেন আপনার এক ঘরের কাঠ 25,000 30,000 টাকা করে এক ঘরের কাঠ আমরা বিক্রি করি। আমি বড়।
আর এই যে আপনার দুই ভাই মিলে ব্যবসা করে?
হ্যাঁ।
এখানে দেখছি দরদাম চলছে।
900 টাকা দেবো, চলবো? আপনি 1000 টাকা নিছেন? না।
এই কাঠ কিনছে এই লোকে, এই লোকে কাঠ কিনছে।
আর আপনি?
আমি টানি।
ও, আপনি কাঠ কিনছেন?
হ্যাঁ, কাঠ কিনছি।
কি করবেন?
ঘর বান্ধব।
ও, কেমন দাম পড়লো?
কাঠের তো দাম বেশি, এটা 700 টাকা ঘর বানলে কত হয় না ঘর।
কত টাকা কাঠ কিনলেন?
কাঠ কিনছি 16,000।
ঘর কতটুক?
ঘর হলো 10 7 11 থেকে।
ও, এটা কোথায় যাবো?
এককাল দুবলি দোহার।
কাঠ ছাড়াও এখানে কাঠের তৈরি নানান রকম আসবাবপত্র সাশ্রয়ী দামে বিক্রি হয়।
হ্যাঁ, মুরগির খোয়ার, কবুতরের খোয়ার, টেবিল টুবেল
ও, কেমন দাম?
আছে মোটামুটি ভালোই দাম।
কেমন
2000, 2200, 2500, 1500, 1000, 1200।
এর পাশেই রয়েছে কম দামের ভালো মানের খাট। দাদা, খাট একটা কত করে বিক্রি করতেছেন?
আর কত? 4,500, 5,000।
খাটটা নেওয়া হয়েছিল আপনার 3000।
3000 টাকা। 3000 টাকায় খাট। এই যে এখানে শিবরামপুর হাট, শ্রীনগর। তো বন্ধুরা, কাঠের হাটের মূল অংশটা আমরা ঘুরে দেখলাম। এবার চলুন একটু ভেতরের দিকে যাই। এই হাট শুধু কাঠে সীমাবদ্ধ নয়, এখানে আছে আরো অনেক চমক যা একবার দেখলে মন ভরে যাবে। চলুন দেখি এই প্রাণবন্ত হাটের ভেতরে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এই দোকানটা একটু আলাদা, এখানে ছেঁড়া নোট দিয়ে টাকার বিনিময়ে বদলানো যায়। অনেকেই এখানে পুরনো নোট নিয়ে এসে কিছুটা কমে হলেও চালিয়ে নেন। গ্রামের হাটে এমন জিনিস এখনো দেখা যায়, ভাবতেই ভালো লাগে।
সিরা টাকা পাল্টায়, সিরা টাকা বাটা দিয়া
যদি আমি 10 টাকা সিরা টাকা দেই, 60 টাকা দিবেন আমারে?
60 টাকা দিব। হ্যাঁ, আর যত বড় নোট হবে কমিশন বেশি পাবো। 1000 টাকা নোট হলে 900 পাবো।
1000 টাকা নোট হলে 900। গরমের দিনে হাটে লেবুর দেখা পাবো না তা কি করে হয়? দেখুন টাটকা লেবু।
লেবু 30 টাকা আলি, 30 30 লেবু বেচে শেষ।
এখানে দেখলাম কলাও বিক্রি হচ্ছে, আনারসও রয়েছে। এখানে আনারস বিক্রি হচ্ছে এক হালি 60 টাকা মাত্র, খুবই কম দামে। এই যে ডাবগুলো দেখছেন অনেক ব্যয়বহুল, এক জোড়া 280 টাকা। মেলার ভিড়ে রোদে ক্লান্ত হয়ে হাঁটতে হাঁটতে যখন এক গ্লাস ঠান্ডা শরবতের দেখা মেলে, তখন সেটা শুধু একটা পানীয় নয়, বরং এক অনন্য তৃপ্তির অনুভূতি। হাটের এই শরবত যেন মুহূর্তেই শরীর মনকে করে তোলে ঠান্ডা আর প্রাণবন্ত। এখন দুপুর 12টা বাজে, হাট পুরো জমজমাট।
এছাড়াও এই হাটে নানান রকম খাবারও পাওয়া যায়, যেমন নিমটি, চানাচুর, গজা। হাঁটতে হাঁটতে যদি ক্ষুধা লেগে যায় তাহলে চিন্তার কিছুই নেই, এখানেই আছে গরম গরম পরোটার দোকান। চুলায় ভাজা মচমচে পরোটা আর সাথে মজাদার তরকারি, চাইলে বসেও আরাম করে খাওয়া যায়। এই স্বাদ হাটে না খেলে যেন কিছুই দেখা হলো না। লুঙ্গি, গামছা কি লাগবে সবই পাবেন এখানে। হাটে তরমুজের দেখাও মেলে। এক কাস্টমার আমার সামনে বলল যে জীবনে তরমুজ কিনে জিততে পারলাম না। এই কথা শুনে ব্যবসায়ী নিজের হাতে তরমুজটি কাটলো, বলেন কেমন হয়েছে। এটা দেখে ক্রেতা সন্তুষ্ট, বললেন ঠিক আছে, প্যাকেট করুন। এইদিকে আবার আছে কবুতরের হাট, যেখানে টিয়া পাখিও বিক্রি হয়। পাখি প্রেমীদের জন্য একরকম আনন্দের জায়গা এটি। ভাই, টিয়া পাখি জোড়া কত হলে ছাড়বেন?
ফিসটা আপনার 4.5 হলে ছাড়ুন।
আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, 500 টাকা জোড়া থেকে 2000 টাকা জোড়া পর্যন্ত কবুতর এই হাটে দেখা মেলে। এই হাঁসের জোড়াগুলো 4000 টাকায় বিক্রি হচ্ছে।
2500 2000 টাকা হলো রাধা শনি পান জোড়া। আইর আমার চিনা রাখেন, আমার কাছে এর দেখা যাবে।
এখানে দেশি মুরগিও বিক্রি হচ্ছে। এই দেশি মুরগির চাহিদাটা অনেক বেশি। এইগুলিতে ঢুকলেই কানে ভেসে আসে ঘর্ষণের টিং টিং শব্দ। হ্যাঁ, ঠিক ধরেছেন, এখানে চলে চাকু, দা আর কাঁচি ধার দেওয়ার কাজ। যে যাই বলুক, গ্রামের হাটে এই ধার দেওয়ার দোকানগুলো এখনো টিকে আছে নিজেদের ছন্দে। নতুন না হলেও ধার কিন্তু ঠিকই ঝকঝকে। হাটের এক পাশে দেখা মিলবে রং বেরঙের শাকসবজির জমজমাট আয়োজন, যেন সবুজে মোড়ানো এক টুকরো কৃষি জগৎ। কেউ নিজের জমির ফল তুলে এনেছে, কেউ আবার ঝুড়িতে সাজিয়ে ডাকছে ক্রেতাকে। এখানে টের পাওয়া যায় মাটির ঘ্রাণ কতটা আপন।
হাটের শেষ প্রান্তে এসে দেখি কেউ কেউ তাদের কেনা কাঠ গাড়িতে তুলে নিচ্ছে, কারো কাঁধে, কারো রিক্সা ভ্যানে। সবাই নিজের মতো করে কাঠ নিয়ে ফিরছে ঘরে। সেই পুরনো দিনের মতোই যেন একটা ছন্দ আছে এই আসা যাওয়ার মধ্যেও। আমি ধীরে ধীরে সাইকেলটা চালিয়ে এগিয়ে চলেছি সেই চেনা পথ ধরে। গ্রামের শান্ত রাস্তা, দুই পাশে সবুজ ধান ক্ষেত আর হালকা বাতাসের মনটা ভরে যায়। হাটের গন্ধ, মানুষের কোলাহল আর দিনভর ঘোরাঘুরির আনন্দ নিয়ে আমি ফিরছি আমার ঠিকানায়। এভাবেই শেষ হলো আজকের হাট জীবনের এক টুকরো গল্প। দেখা হবে আবার নতুন কোনো দিনে, নতুন কোনো গ্রামীণ হাটে।